আসসালামু আলাইকুম khudro khamari দর্শক, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা এক্সক্লুসিভ ভিডিও। দর্শক, এই মুহূর্তে আমি আছি, এটা হচ্ছে বর্মি, শ্রীপুর, গাজীপুর, এবং আপনারা সবাই চেনেন, আমার সাথে সবসময় থাকে ডাক্তার আলামিন। ডাক্তার বলতে তো সবাই ডিবিএম হয়, উনি আসলে ডিবিএম ডাক্তার না, উনি হচ্ছে আমাদের ডিজাইন এগ্রো পার্কের একসময় প্রাথমিক চিকিৎসক হিসেবে কাজ করতো। এছাড়া উনি চিকিৎসা সম্পর্কে খুব ভালো জ্ঞান রাখে, সেজন্য ওনাকে সবাই ডাক্তার বলে। তো যাই হোক, আজকে আমরা আলামিন ভাইয়ের খামারে আছি। আলামিন ভাই কিন্তু আপনারা জানেন অনেক আগে থেকে উনি কিন্তু এই গরু কেনা বেচার সাথে জড়িত, গরু কেনা বেচা করে। কিন্তু উনি ছোট মানুষ, ছোট পুঁজি, সেজন্য উনি অল্প অল্প গাভী কেনা বেচা করে। যেমন আজকে ওনার খামারের মধ্যে আমরা আসছি, এখানে খুব সুন্দর সুন্দর উন্নত জাতের কিছু গাভী আছে। আমরা এই গাভীগুলো বের করে আপনাদেরকে ডিটেলস দেখাবো ইনশাল্লাহ। গাভীগুলো যাতে মানে ভালো হবে ইনশাল্লাহ। আমরা এই ব্যাপারে কথা বলবো আলামিন ভাইয়ের সাথে, এগুলো জাত কেমন হবে, মান কেমন হবে, দাম কেমন হবে, এই বিষয়গুলো নিয়ে আজকের এই প্রতিবেদন তৈরি করা হবে। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারাও আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আলামিন ভাই ভালো আছেন?
আছি বড় ভাই, ভালো। আপনি কেমন আছেন?
আপনি লুঙ্গি পিন্দেছেন, আপনার প্যান্ট নাই?
ভাই কৃষক মানুষ তো প্যান্টে ভালো, রোজার মাস প্যান্ট পরে কই যাবো বাড়িতে।
হ্যাঁ না, আপনি যে হুন্ডা লয়ে বাইরন কি পাং পুং করে প্যান্ট ট্যান্ট পরে ভিডিওর মধ্যে লুঙ্গি পরে পড়ছেন।
তখন তো লোক, আমি তো গৃহস্থ মানুষ ভাই, কৃষক মানুষ, খামারি মানুষ।
আপনারা আপনার এলাকার মানুষ ডাক্তার কয় কা কত? আপনি কি ডাক্তার?
আমি তো ডিজাইন এগ্রো পার্কের প্রাথমিক চিকিৎসক আছি এখনো আলহামদুলিল্লাহ।
আচ্ছা
আর আমার পল্লী চিকিৎসক ট্রেনিং করা আছে।
আচ্ছা
ডাক্তার তো যারা ডিবিএম, যারা বিডিএস, যারা এমবিবিএস, তারা মূলত ডাক্তার, রেজিস্টার ডাক্তার।
আচ্ছা
আমরা তো নামের আগে ডাক্তার লিখতে পারবো না। আমি পল্লী প্রাণী চিকিৎসক।
আচ্ছা
আমার পাশাপাশি একটা ফার্মেসি আছে, এখানে বসি। আর 8-9 বছর যাবৎ প্রাণী সেবায় নিজেকে নিয়োজিত রাখছি আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আজকে তো রমজান, দ্বিতীয় রমজান, রোজা আছেন?
জি, আজকে দ্বিতীয় রমজান। জি জি আলহামদুলিল্লাহ, এখনো আছি।
মাশাআল্লাহ। এখনো আছেন? মানে যে কোনো মুহূর্তে কি অ্যাক্সিডেন্ট হইতে পারে।
জি জি, এটা অসুস্থ হলে বিপদ আপদ হলে এটা পরের চিন্তা, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আছি।
আপনার এই যে গাভীটা আমাদের সামনে, এটা কি জাতের গাভী?
জি স্যার, এটা হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি, শিং না থাকলে মুন্ডি বলে।
গাভী তো বানতে হয়, উপরে দুইটা পা থাকবো, সামনে দুইটা পা থাকবো উপরের দিকে, ফিসিটি থাকবো নিচের দিকে। আপনার তো হয়ে গেছে উল্টা, সামনের পা নিচে নেমে গেছে, ফিসের পা উপরে উঠে গেছে।
হ্যাঁ, অসুবিধা নাই, আল্লাহ ভরসা। অনেকে দেখবেন যে গাতার মধ্যে থেকে ভিডিও করে যে আপনি করেন না, আবার অনেক ব্যবসায়ীরা আছে গরু উঁচাতে বাঁধে, এমনিতে করে, এগুলো দরকার নাই। আমার থেকে মানুষ জাতমান দেখবে, আর হচ্ছে আমাকে বিশ্বাস করে নিবে, এটাই আমার বড় পুঁজি।
আচ্ছা আচ্ছা
মানুষের 10টা 15টা গরু থাকে, আমার তো এত পুঁজি নাই, আর হচ্ছে এত রাখার জায়গাও নাই। আমি পল্লী চিকিৎসকের পাশাপাশি দু একটা গরু এলাকা থেকে সংগ্রহ করি, কিছু টাকা লাভ হলে বিক্রি করি আর কি।
আচ্ছা, আমরা যে গরুটা এখন দেখতে পাচ্ছি এটা মূলত কি জাতের গরু?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
এটা এরকম লাফায় কেন? আপনার মতো শান্তশিষ্ট না কেন?
এটা ওই বাছুর বাহিরে রাখা এই কারণে আর কি, বাছুরের জন্য, বাছুরের টান।
বাছুর বাইরে রাখে এই কারণে না?
জি,
মাশাআল্লাহ, এটা দুই দাঁত।
এটা হচ্ছে দুই দাঁতের। জি, দুই দাঁত, প্রথম বাচ্চা আমার।
ও তাহলে তো ডেকা গরু,
হ্যাঁ, এখন দুধ দহন করে ফেলছি। আপনি তো হঠাৎ করে চলে আসছেন, আমাকে বলেন না আজকে আসবেন।
দুধ দোন হয়ে গেছে। না, আমি তো আসলে যাইতেছিলাম ময়মনসিংহ, চিন্তা করলাম যাওয়ার সময় আপনার গরুগুলো দেখে যাই।
এই যে ভাইজান বাচ্চাটা,
বাচ্চা তো মাশাআল্লাহ খুব সুন্দর। একই বাচ্চা কি মুন্ডি নাকি?
বাচ্চা মুন্ডি, হ্যাঁ সিং হবে না।
বাচ্চারও শিং হবে না?
আর গাভীটা যদি কেউ বলতে পারে যে ডিহর্নিং করা হয়েছে, মানে একটা তর্কে যাই না, আমি একটা কথা বলি, যদি বাংলাদেশে কেউ বলতে পারে যে এটা ডিহর্নিং করা, তাহলে গরু ফ্রি।
আচ্ছা, গরু ফ্রি।
আপনি তো অনেক অভিজ্ঞ, আপনি একটু হাতটা দেখবেন প্লিজ। এটা জন্ম থেকে মুন্ডি হয়েছে, কিন্তু মানুষ মুন্ডি বলতে কোনো জাত নাই, কিন্তু কোনো ক্রমে হয়ে গেছে। এটা আমার যশোর থেকে সংগ্রহ করা, এর মাকে সহ ইন্ডিয়া থেকে এসে হয়ে আসছিল, বাংলাদেশে এসে জন্মগ্রহণ করছে, তারপর প্রেগনেন্ট হয়েছে, পরে বাচ্চা দেওয়ার 10 দিন পরে আমি কালেকশন করছি।
আচ্ছা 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 আচ্ছা। তা এখন বাচ্চার বয়স কত?
আর বাচ্চার বয়স হচ্ছে আজকে 31 দিন।
আজকে 31 দিন, তার মানে গরু এখন ফুল প্রোডাকশনে আছে।
হ্যাঁ, টোটাল ভ্যাকসিন করা সব কমপ্লিট। জি, ফুল প্রোডাকশন আছে।
আচ্ছা, তাহলে কত কেজি দুধ হচ্ছে গরুর?
সকালে 12 লিটার, বিকালে 6 লিটার, আবার রাত্রে 3 লিটার, মানে 3 টান দিলে 21 লিটার হয়।
3 টান দিলে 21 লিটার হয়।
হ্যাঁ, এক মাস পর্যন্ত 3 টান দিচ্ছি, এখন আমরা 2 টান দিব আর কি।
এখন 2 টান দিলে কতটুকু হবে?
এখন 12 6 18 গ্যারান্টি পাবে। দুধ আছে 19, কিন্তু 18 গ্যারান্টি।
18 কেজি গ্যারেন্টি থাকবে।
জি, 18 লিটার বাছুর খাওয়ার পরে।
বাছুর খাওয়ার পরে 18 লিটার থাকবে।
বাচ্চাকে প্রথম আমরা পানান দেওয়ার সময় এক বাট খাওয়াই ফেলি, অথবা 1.5-2 কেজি খাওয়াই, বাকিটা নেই আর কি।
আচ্ছা, যেহেতু প্রথম বিয়ানের গাভী তো বাট নিয়ে কথা বলার দরকার নাই, বাচ্চার ওটা ঠিকই থাকার কথা।
জি ইনশাল্লাহ।
দ্বিতীয় বিয়ানে হয়তো সমস্যা হয় অনেক সময়। দুই দাঁতের 1 মাস বয়স, বাছুর কি ষাঁড় না বকনা?
বকনা, হ্যাঁ বাচ্চা মুন্ডি হয়েছে, কোনো ডিহর্নিং করা নাই, শিং দেখলে বুঝতে যাবে।
বকনা বাচ্চা, বাচ্চাও মুন্ডি হয়েছে।
এটা সামনে উলানটা বেশি আর কি।
আচ্ছা, 18 কেজি দুধের গ্যারেন্টি থাকবে। এটার দাম কত?
এটা 3,45,000 চাওয়া দাম।
3,45,000 চাওয়া দাম।
জি, সকল ধরনের ভ্যাকসিন করা আছে, আর হচ্ছে সবাই এসে ইচ্ছা করে দুধ দেখে নিতে পারবে।
3,45,000 আলামিন ভাই, 20 কেজি দুধের গাভী তো 3,20,000-30,000 টাকাতে পাওয়া যায়।
আমি আপনাকে 3,25,000-এ 22 লিটার দুধের গাভী দিতে পারবো, আমার খামারই আছে। শুধু দুধ হলেই দাম না, জাত মান, বডি পার্সেন্টেজ, উলান, সাথে কি বাচ্চা, গরুটার ভবিষ্যৎ কেমন, সব কিছুর উপর দাম নির্ভর করবে।
আচ্ছা
20 লিটার দুধের গরু 2,60,000 থেকে সম্ভব, আবার 4 লাখ টাকা পাওয়া যাবে না।
আচ্ছা, তাহলে আচ্ছা আচ্ছা, এখন আপনি যে দাম বললেন এটা আলোচনা করা যাবে তো?
হ্যাঁ, অবশ্যই দামাদামি করার সুযোগ আছে, এবং দুধ এসে দেখে নিতে পারবে চেক করে।
দামাদামি করার সুযোগ আছে। আচ্ছা, আমরা তাহলে মোটামুটি আছে কয়টা গরু দেখাবো?
আমার 2টা গাভী আছে রানিং, আর একটা মুন্ডি বকনা বাচ্চা আছে।
আচ্ছা, তাহলে দুইটা গাভী দেখাবো, একটা মুন্ডি বকনা দেখাবো না?
4টা ছিল, গত 2 দিন আগে 2টা সেল হয়েছে।
ও ঠিক আছে, তাহলে আমরা পরেরটা দেখি, এটা নিয়ে যান। দর্শক, এটা হচ্ছে আলামিন ভাইয়ের 2 নাম্বার গাভীটা। গাভীটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাভী এবং এটা অনেক বড় সাইজের একটা গাভী। আসলে আলামিন ভাইয়ের এখানে গরু ডিসপ্লে করার ভালো কোনো জায়গা নাই। ব্যাপার হচ্ছে উনি তো আসলে ঘর থেকে গরু বিক্রি করে দেয়, মানুষ আইসা ওনার এখান থেকে গরু নিয়ে যায়, ওনার ওই ভিডিও টিডিও করা লাগে না, ভিডিও টিডিও করে না উনি। আজকে জাস্ট যাওয়ার পথে ওনার বাড়িতে আসলাম, সেজন্য ভাবলাম যে অনেকেই ফোন দিচ্ছেন যে রমজানে দুধের ক্রাইসিস, ভালো মানের গাভী দরকার। চিন্তা করলাম যে আলামিন ভাইয়ের এই দুইটা গাভী আপনাদেরকে দেখাই, সেজন্যই আসলে ভিডিওটা করা। আলামিন ভাই, এই যে আমাদের সামনে যে গাভীটা এখন আছে, আপনার মতোই মোটা তাজা।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, এটার সম্পর্কে একটু বলেন, এটা কয় দাঁত?
এটা হচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাত, সাথে বকনা বাচ্চা। এটা হচ্ছে 6 দাঁতের।
6 দাঁত।
হ্যাঁ, আমার একটি বৈশিষ্ট্য সেটা হচ্ছে 2 থেকে 6 দাঁতের গরু ছাড়া বিক্রি করি না।
আচ্ছা
লাথি উষ্টা দেওয়া গরু বিক্রি করি না।
আচ্ছা
গাভীর সাথে বাচ্চার কালার মিলতে হবে এবং মহিলারা দুধ দহন করবে এরকম শান্ত গরু লাগবে।
আচ্ছা
টাকা দিয়ে পা বাঁধা গরু কেউ কিনবেন না।
আচ্ছা আচ্ছা।
আর দুধের পরিমাণ হচ্ছে সকালে 13-14 হয় আর বিকালে 7-8।
এটা দুধ মনে হয় এখনো দোয়ার নাই না?
ভাই 10টা বাজে গেছে, আপনি তো হঠাৎ করে ফোন দিয়েছেন মাওনা এসে যে ভাই আমি তো ময়মনসিংহ যাবো আপনার এখানে।
হ্যাঁ, ওই যে দুধ ছাড়তেছে গরু।
হ্যাঁ, দৌড়াদৌড়ি করছে এখন।
এটা দুধ দোয়ানোর পরে কি বলেন এত বড় থাকে নাকি দুধ দোয়ানোর পরে ছোট হয়ে যায়?
না, আপনি দেখবেন, এটা একটু দেখে যাবেন, অনুরোধ, আপনার কাস্টমারকে দেখাবেন। এটা চর্বি ছাড়া ওলান, দুধ দহন করার পরে ওলান থাকে না।
আচ্ছা, এটা কতটুকু দুধ হয় বলেন তো?
এটা সকালে 13 13.5 আর বিকালে 7-8। এটা 2 টান, একটু 3 টান দিলে একটু বাড়ে, 3 টান দিলে 23-24 হয়। এটা বাচ্চা বয়স
আসলে 3 টান দেওয়া লাগে হচ্ছে যেসব গাভী 25 কেজির উপরে দুধ দেয় ওগুলো।
হ্যাঁ 25 কেজি উপরে। এবং প্রথম ব্যানে যে গরুগুলো, কারণ আমরা তো হচ্ছে ব্যবসায়ী, আমরা যদি একটা গরু ভালোভাবে যত্ন না করি তাহলে তো গরু থেকে দূরে টাকা পাবো না এবং একটা ভালো জিনিস মানুষকে দিতে পারবো না।
হুম হুম।
3টা টান দিলে উলান রিস্ক মুক্ত থাকে। প্রথম ব্যানে গাভীগুলো 3 টান বিশেষ করে 1 মাস পর্যন্ত দিতে হয়। এটাকে 2 টান দিলে 20-21 অলরেডি হচ্ছে এবং কেউ আয়সা থেকে দেখে নিতে পারবে।
আচ্ছা, তার মানে এখন 20 কেজি দুধ রানিং চেক করে নিতে পারবে।
জি, চেক করে নিতে পারবে, আর কোনো সমস্যা নাই।
কেউ যদি চায় এক সপ্তাহ আপনার এনে থেকে গরু দেখে নিবে, সমস্যা নাই।
জি জি, পাশে হোটেল আছে, হোটেলে থাকবে, আমি ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আর এই যে এই বাছুরটা হচ্ছে এই গরুটার, এটা কি বকনা বাছুর না ষাঁড় বাছুর?
জি, বকনা মেয়ে বাচ্চা।
বকনা বাছুর। বাচ্চার বাছুরের বয়স কত?
এটা 27-28 দিন।
27-28 দিন বয়স। তাহলে বলেন এটার দাম কত?
এটা হচ্ছে 3,35,000 চাওয়া দাম।
3,35,000 চাওয়া দাম, আলোচনা করার সুযোগ থাকবে।
জি, আর দুইটা গরু একসাথে নিলে ডেলিভারি ফ্রি।
দুইটা গরু যদি কি একসাথে না, গাড়ি ভাড়া আপনি দিয়ে দিবেন নাকি?
জি, সমগ্র বাংলাদেশ, টেকনাফ হইতে পারে, আবার মাওনা গাজীপুরও হইতে পারে, কোনো সমস্যা নেই, যত টাকা লাগে আমার।
আচ্ছা ঠিক আছে। আরটা কি বললেন, আপনার কাছে একটা বকনা বাছুর আছে না?
জি,
আসেন বকনাটা দেখি। আল্লাহ, বকনা তো একবারে 100 100।
জি ভাই, এটা সুন্দরী সুন্দরী পরিমণি।
হ্যাঁ, এটা তো পার্সিয়ান বিড়ালের মতো লাগে।
জি, এটা পরিমণি নাম রাখছি, পরিমণি এটা।
পরিমণি,
জি,
মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক দেখেন, মানে সাদা মনে কোনো কাদা নাই, খালি কানের মধ্যে একটু কালো আছে, আর পুরো গরু সাদা। ভাই এটা সম্পর্কে বলেন আলামিন ভাই।
এটা হচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান মুন্ডি, আর এটাও আপনার ডিহর্নিং করা হয় নাই, জন্ম থেকে মুন্ডি। একটু ভালোভাবে হাতে আপনি দেখেন, মানুষ তো কাস্টমার বিদেশ থেকে, দেশ থেকে, দূর থেকে বলবে যে শিং ডিহর্নিং করা।
আচ্ছা আচ্ছা
দেখেন কোনো শিংয়ের কোনো, আপনি হাত দিয়ে দেখেন ভাই, আপনার হাত সহ দেখতে হবে।
আচ্ছা, অসুবিধা আপনি আপনি না, অসুবিধা নেই।
এটা এমনিতেই মন্ডি হয়েছে, এটা মা 24-25 দুধ দিছে দ্বিতীয় ব্যানে।
আচ্ছা
এটাও আমার যশোর থেকে কালেকশন করা। এটা আপনার হচ্ছে এখন 11 মাস বয়স, সকল ধরনের কৃমিমুক্ত করা আর ভ্যাকসিন করা আর কি, যত ভ্যাকসিন আছে এগুলো করা, আর গুলকিমি, ফিতা কৃমি, কলিজা কৃমি সব ইঞ্জেকশন করা আছে, মানে কমপ্লিট করা আছে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
আর এটা হচ্ছে 1,15,000 টাকা।
1,15,000 টাকা। বয়স কত এর?
এটা 11 মাস বয়স,
11 মাস, মানে এখন যে কোনো সময় হিটে আসবে।
হিটে আসতে পারে। গত সপ্তাহ হালকা একটু মিউকাস দেখছি, কিন্তু তখন কৃমিমুক্ত ছিল না, পরে আবার কৃমিমুক্ত করলাম, অল্প কিছুদিন হয়েছে।
আচ্ছা,
এখন খাবার টাবার বাড়াইলে ইনশাল্লাহ হবে আর কি। এটা কিন্তু দুধের শিরাটা অনেক ভালো, আপনি নিচে একটু দেখেন।
বুঝতে পারছি। না, এগুলো আসলে দুই বিয়ানে দুধের শিরা ভাসব দৃশ্যমান হয়, এখন দেখা যাবে না। না, এমনিতে মাশাআল্লাহ যাতে মানে ভালো।
কেউ যদি এটা এবং একটা গাভিও নিতে চায় তাহলে ডেলিভারি ফ্রি, দুইটা নিলে।
ডেলিভারি ফ্রি, মানে দুইটা নিলেই জোড়া হইলেই ডেলিভারি ফ্রি সমগ্র বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, সমগ্র বাংলাদেশ।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে গাভী দেখাইলাম দুইটা, দুইটাই মোটামুটি সেম, মানে একটা হচ্ছে 25 দিন 26 দিন বয়স বাছুরের, আর একটা হচ্ছে 1 মাস বয়স, 31, হ্যাঁ 4-5 দিন ব্যবধান, মানে কাছাকাছি।
জি জি, 31 দিন, হ্যাঁ, 4-5 দিন ব্যবধান আর কি। জি,
আর একটার দাঁত হচ্ছে দুইটা, আর বড়টার দাঁত কত?
6টা।
6টা, কিন্তু দুইটাই বকনা বাছুর।
এটা 2 নম্বর বাচ্চা, ওটা 1 নম্বর বাচ্চা। হ্যাঁ, দুইটা বকনা বাচ্চা।
আচ্ছা, আর একটা বকনা বাছুর দেখালাম আমরা আলাদা করে,
আর এই যে দুই দাঁতের যেটা মুন্ডিটা বকনা আছে, সাথে মুন্ডি বকনা হয়েছে।
মুন্ডি বকনা হয়েছে। তো আমরা ভিডিও আর দীর্ঘায়িত করব না, ভিডিও শেষ করব। আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার যদি কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
আমি আসলে বললে তো আসলে এটা বদনাম হয়ে যাবে, কারণ আমি যে কথাগুলো বলবো এটা একটা ব্যবসায়ী পিছনে চলে যাবে। আমার কাছ থেকে আপনি প্রতিবেদন করলে অবশ্যই এটা এই যে কমেন্ট বক্স খোলা রাখবেন, অনেকের কমেন্ট বক্স কিন্তু অনেক ইউটিউবারটা অফ রাখে। আমার ভালো মন্দ পজিটিভ নেগেটিভ মানুষ প্রমাণ করবে এখানে। আর আলহামদুলিল্লাহ 8-9 বছর যাবত কেনা বেচা করতেছি, দুই একটা সমস্যা হয়তো হয়েছে। আমি মনে হয় 500-700 গরু বিক্রি করছি, কম হইলেও। আমি তো বিজ্ঞাপন লাগে না, আমার দুইটা পেজ আছে, এরপর আপনার একটা পেজের মধ্যে আমি অ্যাডমিন, ওখানে চিকিৎসা সেবা দিই, সেই সেবা দিয়ে অনেক মানুষ আমাকে চিনে। পাশাপাশি হচ্ছে ওইভাবে আলহামদুলিল্লাহ সেল করি, কথা কাজে মিল রেখে সেল করি। আর আপনারা বিশ্বস্ত জায়গা থেকে নেবেন, সুস্থ সবল গরু কিনবেন। যেগুলো গরু পা বাঁধতে হয়, বাছুরি মিল নাই, এগুলো নেবেন না। আর যেগুলো পশমগুলো সুন্দর এগুলো নেবেন। কিছু গরু আছে দেখা গেল 1 বছর আগে খুরা রোগ হয়েছে, এগুলো পশমটা ফাটা পশম থাকবে, অনেকেরা বোঝে না, অনেক ব্যাপারীরা দেখছি বিক্রি করে, কিন্তু কোনো ইউটিউবাররা বলে না যে গরু অসুস্থ, কারণ আপনি তো এখন দেখতে পারতেছেন না। এর 1 বছর আগের ইতিহাস কি ওটা দেখে আমি গরু কিনি। আর আমার ক্যাশ থাকলেও তো আমি 7-8টা গরু কিনতে পারি না, কারণ ভালো গরু পাওয়া যায় না। এই সমগ্র দেশ খুঁজে সারা সপ্তাহ 2টা গরু ম্যানেজ করি, পরে এক সপ্তাহ যত্ন করি বাড়িতে, অনেক সময় 10 দিন রাখতে হয়, সব কিছু কমপ্লিট করে একজন মানুষের হাতে তুলে দিই, উনি শুধু খাবার দিবে আর দুধ আসবে। যত প্রাথমিক চিকিৎসা আছে এগুলো আমি কমপ্লিট করে দিই। এই আর কি, আপনারা জেনে বুঝে লেনদেন করবেন, আলহামদুলিল্লাহ আমার কাছ থেকে নিলে কথা কাছে মিল পাবেন।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ আলামিন ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে, ইনশাআল্লাহ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।